আমরা আজকে যে অঙ্কগুলো করব সেটা হচ্ছে দশমিক ভগ্নাংশের গুণ ভাগ। প্রথমে আমরা দশমিক ভগ্নাংশের গুণ আর ভাগ কতগুলো সংখ্যা দিয়ে শিখে নিই, তারপরে এমনি অঙ্ক করতে গিয়ে যেগুলো লাগবে এই একই প্রসেস, তাহলে অঙ্কটা কিভাবে করতে হয়, অঙ্ক যখন কথায় লেখা থাকবে সেগুলোকে কিভাবে করতে হবে সেগুলো আমরা শিখব। প্রথমে আসি দশমিক ভগ্নাংশের গুণ আর ভাগ। দশমিক ভগ্নাংশ সংখ্যা গুণ ও ভাগ, এ দুটো আমরা শিখব। দশমিক ভগ্নাংশ কিরকম? দশমিক ভগ্নাংশ সংখ্যাগুলো হচ্ছে শূন্য, দুই, one point three two, four point five seven eight, এরকম যদি থাকে এগুলো হচ্ছে দশমিক বিন্দু। দশমিক বিন্দুর সামনে জিরো, দশমিক বিন্দুর সামনে একটা সংখ্যা, দশমিক বিন্দুর সামনে একটা সংখ্যা এবং পাশে সংখ্যা আছে। এগুলো বলা হয় দশাংশ, শতাংশ, দশাংশ, শতাংশ, সহস্রাংশ। এটা হচ্ছে দশাংশ, দশ ভাগের এক ভাগ। এটা হচ্ছে শতভাগের এক ভাগ, শতাংশ। সেরকমভাবে এটা দ, এটা শ। এরপর একটা আসছে সহস্রাংশ। সহস্র অর্থাৎ হাজার তার অংশ। এটা থেকে আমরা বুঝতে পারছি কি হচ্ছে। এটা হচ্ছে তাহলে দশাংশ, এটা মানে হচ্ছে দুই, তার তাহলে দশের অংশ, দশাংশ হলো দুই। এটা মানে কি আসবে? এক আছে পূর্ণ সংখ্যা, বাকিটা বত্রিশ অর্থাৎ থ্রি টু ওয়ান হান্ড্রেড, একশোর শতাংশ বলেছি, দুইটা হচ্ছে একটা শূন্য, তিনের জিনার একটা শূন্য, একশো, ওয়ান পয়েন্ট এক পূর্ণ। এটা কোথায় চলে গেল? এটা আমরা চলে গেলাম। তাহলে এই সংখ্যাগুলো যখন এলো তখন আমরা ভগ্নাংশ, সাধারণ যে ভগ্নাংশ সেই অঙ্কে চলে গেলাম, দশমিক না হয়ে শুধু ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশগুলো কেমন দেখতে হবে। এরপর একটা আসছে ফোর পয়েন্ট, চারটা হচ্ছে পূর্ণ সংখ্যা, আর তারপরে ফাইভ সেভেন এইট, যতগুলো দশমিকের পর যতগুলো সংখ্যা ততগুলো শূন্য বসে গেল। তো এইটার থেকে পেলাম আমরা এইটা।
এগুলো হচ্ছে দশমিক ভগ্নাংশ সংখ্যা। এরপরে আমরা গুণ করছি, এবার গুণ, দুটো দশমিক সংখ্যার গুণ, দশমিক তিন গুণ দশমিক পাঁচ শূন্য পাঁচ। এই দুটো গুণ করার জন্য কি করতে হবে? একটা প্রসেস হচ্ছে এরকম ভাবে, দশমিক তিন এই কথাটা মানে হচ্ছে তিন বাই দশ, এইটার মানে হচ্ছে পাঁচ শূন্য পাঁচ একশো, বাঁদিকের এই শূন্য লেখা হয় না, পাঁচ বাই একশো। তাহলে এদের দুজনে গুণ, আমরা লিখব দশমিক তিন মানে হচ্ছে তিনের দশ গুণ দশমিক শূন্য পাঁচ মানে হচ্ছে পাঁচের একশো। গুণ করলে কি হবে? সাধারণ নিয়ম অনুযায়ী গুণ যেমন হয়, ওপরের গুলোর গুণ হবে, তাহলে তিন গুণ পাঁচ লবের গুণ আর হরের গুণ ইন্টু একশো is equal to তিন পাঁচ পনেরো, নিচে হচ্ছে একের পিঠে একের পাশে তিনটে শূন্য এসে গেল। এটা করলে কি হবে? এটা করলে দশমিকে যখন যাব, পনেরো কোথায় দশমিক আছে? পনেরো ডান দিকে দশমিক আছে। যখনই কোনো পূর্ণ সংখ্যা হয়, পূর্ণ সংখ্যার যে ডান দিক, সেই ডান দিকে এইখানেতে যেন একটা দশমিক আছে, পূর্ণ সংখ্যা, একটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা দেখতে হবে পাঁচ, ছয় ইত্যাদিতে পরপর সংখ্যা এরকম পূর্ণ। এবার এটা যে দশমিক ভগ্নাংশ হয়ে আসবে, দশমিক ভগ্নাংশ হলে এই দশমিক ভগ্ন পূর্ণ সংখ্যাটা দশমিক নয়, দশমিক পূর্ণ সংখ্যাটাই মানে হচ্ছে এর পাশে পাঁচের পাশে একটা এখানে দশ শূন্য দশমিক আছে, তার পাশে যদি শূন্য হয়, অবশ্য শূন্য লেখা যায়, তার পাঁচের পাশে এইখানে একটা দশমিক চিহ্ন আছে, তাহলে এখানে পনেরোর এইখানে দশমিক আছে। এবার এই পনেরোর এখানে দশমিকটা আমরা এখানে কতগুলো শূন্য আছে? এক, দুই, তিন। তাহলে এখান থেকে এক, দুই, তিন, এখানে তো কোনো আর কিছু নেই সংখ্যা। যদি কোনো সংখ্যা না থাকে মনে করতে হবে এখানে একটা সংখ্যা জিরো। জিরো আমি এরকম বাঁদিকে অজস্র লিখতে পারি আমার প্রয়োজন অনুযায়ী, যেহেতু দশমিক এখানে আছে, এক মানে একের পাশে শূন্য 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 এরকম অনেক লেখা যায়। সুতরাং একটা পূর্ণ সংখ্যার বাঁ দিকেতে যেমন শূন্য আছে, ডান দিকে কিন্তু শূন্য থাকবে না। ডান দিকে হলে পঞ্চাশ হয়ে যাবে, ষাট হয়ে যাবে, পাঁচশো হবে, পাঁচ হাজার হবে, কিন্তু এইদিকে যদি শূন্য বসাই সেটা পাঁচই বোঝাবে। এই দশমিকটা এক ঘর এখানে এলো একবার, একটা ঘর, দু নম্বর ঘর লাফালো, তিন নম্বর ঘর লাফালো, এই তিন নম্বর ঘর যে লাফালো এখানে শূন্য বসাতে গেলে, এই এই দশমিক বসাতে গেলে আমার এখানে একটা শূন্য লাগাতে হবে। সুতরাং প্রথমে এবার দশমিকটা লিখে দিলাম, শূন্য এক পাঁচ হচ্ছে এর উত্তর। কিন্তু এই দশমিক চিহ্নটাকে বোঝানোর জন্য সামনে আমার একটা শূন্য বসিয়ে দিই, যাতে দশমিক চিহ্নটা আমার স্যারেরা, আমার দিদিমণিরা, মিসেরা, আন্টিরা যাতে বুঝতে পারে, সেই জন্য এখানে একটা শূন্য বসিয়ে দশমিকটাকে লিখি। এই হচ্ছে অঙ্কটা করার গুণের গুণ করার নিয়ম। সংখ্যাটা কি নিয়েছিলাম আমরা? সংখ্যা দুটো নিয়েছিলাম, একটা নিয়েছিলাম শূন্য দশমিক তিন, আরেকটা নিয়েছিলাম, একে গুণ করছি আমরা শূন্য দশমিক এক শূন্য পাঁচ তিন। এইটা গুণ করার জন্য আমরা একরকম ভাবে করলাম একশো দশ, এগুলো করে, অর্থাৎ এই যা বলছে দশাংশ শতাংশ যেভাবে বলছে সেইভাবে করলাম। আদারওয়াইজ আমরা বা অন্যভাবে বলতে গেলে আমরা বলতে পারি, যেভাবে আমরা গুণ এমনি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে শিখেছি, অর্থাৎ আমাকে যদি বলতো যে তিনকে পাঁচ দিয়ে গুণ করো, কি করতাম? এরকম ভাবে লিখতাম, গুণ চিহ্ন দিতাম পাঁচ তিনে পনেরো, বা লিখলাম তেত্রিশ, তাকে গুণ করছি পাঁচ দিয়ে, কি করতাম? পাঁচ তিন পনেরো, পাঁচ হাতে থেকে এক, পাঁচ তিন পনেরোর সঙ্গে এক যোগ করলে হয় ষোলো। ঠিক এই গুণটা করতাম আমরা। আমরা যদি এখানেও সেইভাবে করি, তাহলে সেইভাবে করতে গেলে এই করাটাই আমাদের সুবিধাজনক গুণ করার ক্ষেত্রে। আমরা করব কি, তিন দশমিক দিয়ে লিখলাম, তলায় লিখলাম ঠিক এই একই রকম ভাবে দশমিক দিয়ে শূন্য পাঁচ, একে গুণ করছি, এর সামনে একটা করে শূন্য আছে, এই জিরোটার কোনো মানে হয় না, শূন্য দশমিককে আমরা বোঝানোর জন্য এটা করলাম। এই গুণটা কি করবো, সেই একই রকম পাঁচ দিয়ে প্রথমে একক ঘরটাকে পাঁচ দিয়ে গুণ করলাম, পাঁচ তিনে পনেরো। আর কিছু হবে নেক্সট স্টেপে হচ্ছে এটা জিরো, জিরো দিয়ে গুণ করলে সব জিরো আছে। এই স্টেপটা আমাদের না করলেও চলবে, কেউ কেউ এটা করে থাকে, এই জিরো দিয়ে গুণ করাটা না রাখলেও চলবে। এবার আমরা একটা লাইন টেনে নিলাম, কিন্তু দশমিক কোথায় গেল? এখানে তো দশমিক আছে, এখানে দশমিক আছে। এবার দশমিকের ক্ষেত্রে কি হচ্ছে, এই দশমিকটার ক্ষেত্রে এই দশমিকটার পরে কটা ঘর আছে? একটা, একটা আছে। এখানে কটা আছে? দশমিকের পরে একটা, দুটো, এখানে আছে দুটো, এখানে আছে একটা। দশমিকের পর দুটি, একটি সংখ্যা আছে, আর এটাতে দশমিকের পর দুটি সংখ্যা।
মোট কতগুলো সংখ্যা হলো? তিনটে। দশমিকের পর তিনটি সংখ্যা এখানে করতে হবে আমাকে। এটাতে একটা, এটাতে দুটো। তাহলে এইখান থেকে দশমিকটাকে এক ঘর, দু ঘর, তিন ঘর, তাহলে একটা শূন্য এলো। এবার এই দশমিকটা বসালাম আর তার সামনে একটা আমরা শূন্য বসিয়ে দিলাম, দশমিক বোঝানোর জন্য শূন্য বসিয়ে দিলাম। তাহলে উত্তরটা কি হলো তো? এটা আগে করেছিলাম আমরা, তখনও দেখেছিলাম তিন পাঁচে পনেরো করে আমাদের সংখ্যাটা এসেছিল এই। আগে যখন আমরা দশমিকটা একশো দশ দিয়ে একশো দিয়ে করলাম তখন এরকম ভাবে গুণটা করেছিলাম, তারপরে এই একই উত্তর এসেছিল। এইটা যদি করি আমরা আমাদের পক্ষে চট করে হয়ে যাবে। এই একশো দশ ওটাতেও যেমন হবে, এইভাবে আমরা করবো যাতে আমাদের সুবিধা হয়। গুণ যা শিখেছি সেইটাকেই কাজে লাগিয়ে আমরা কাজটাকে করে যাবো। এরকম ভাবে যদি আসে দুই দশমিক ছয় তিন, তাকে গুণ করতে বললো পাঁচ দশমিক এক পাঁচ দিয়ে, এরকম সংখ্যা আসতে পারে গুণ। এই গুণটা করার সময় কি হবে? সেই একই গুণের নিয়ম, পাঁচ তিন পনেরো পাঁচ, হাতে এক, পাঁচ ছয় তিরিশ আর একে একত্রিশের এক, হাতে একে তিন, পাঁচ দুগুণে দশ আর তিনে তেরো, এক ঘর সরে গেল, এক দিয়ে গুণ করলাম তিন ছয় দুই, দুটো ঘর চলে গেল, পাঁচ দিয়ে পাঁচ তিন পনেরো পাঁচ, হাতে একে এক, এক থাকে, এটা কেটে গেছি এক, এটা কেটে হয়ে গেছে কাজ, পাঁচ তিনে পনেরো পাঁচ থেকে এক, পাঁচ ছয় তিরিশের একে একত্রিশের এক, হাতে একে তিন, পাঁচ তিন থাকলো, পাঁচ দুগুণে দশ আর তিনে তেরো, পাঁচ তিন আর একে চার, ছয়তে নয় পাঁচে চোদ্দ, চার থেকে এক, এক থেকে দুই আর দুই চার একে পাঁচ, তিন এক। কটা ঘর আছে? এক ঘর এখানে আছে, এখানে দেখলাম আমরা তাহলে কি পাচ্ছি, এখানে দুটো, এখানে পেল কটা? দুটো। দশমিকের পর এক ঘর দু ঘর, দশমিকের পর এক ঘর দু ঘর, তাহলে মোট কটা হলো? চারটে। এইটা তাহলে চারটে দশমিক সরে যাবে, এক দুই তিন চার। তাহলে দশমিকটা কোথায় বসলো? তেরোর পরে এসে দশমিক বসলো। পূর্ণ সংখ্যা আছে আর শূন্য বসানোর দরকার হচ্ছে না। এটা তার গুণ করলে আমাদের উত্তর আসবে তেরো দশমিক পাঁচ চার চার পাঁচ। এই গুণটা এইভাবে হবে। আদারওয়াইজ আমরা করতে পারতাম এরকম ভাবে দুই দশমিক ছয় পাঁচ ইন্টু পাঁচ দশমিক এক পাঁচ। এরপরে স্টেপে আমরা করতাম দুশো পঁয়ষট্টি গুণ, গুণটা একটা স্টেপ দেখাই, পাঁচশো পনেরো এর তলাতে আসছে একশো, এর তলায় আসছে একশো, অর্থাৎ হরেতে দুই অঙ্কের একশো করলাম। এবার আমাকে দুশো পঁয়ষট্টি গুণ দুশো পঁয়ষট্টি গুণ পাঁচশো পনেরো, নিচে এলো একশো গুণ একশো, নিচে গুণ করলে আসবে একের পিঠে এক দুই তিন চারটে শূন্য। এই দুশো পঁয়ষট্টিকে পাঁচশো পনেরো, আলটিমেটলি কিন্তু আমরা এইটাই করেছিলাম, দুশো, এখানে দুশো পঁয়ষট্টি করে ফেলেছি, এখানে দুশো তেষট্টি দিয়ে করেছি, এটা দুশো তেষট্টি, দুশো তেষট্টি যদি হয় দুশো তেষট্টি গুণ করলাম, করে এইটাই আসবে। ওপরে তাহলে লিখবো one three five four four five, এরপরে দশমিকটা কটা শূন্য, এক দুই তিন চার, তাহলে এক দুই তিন চার, তেরো দশমিক পাঁচ চার চার পাঁচ। এ হলো গুণের ব্যাপার। আশা করি খুব সাধারণভাবে আমরা যদি আগেকার গুণের সঙ্গে মিলিয়ে নিই, তাহলে আমরা এই গুণের ব্যাপারটা দশমিক ভগ্নাংশ ক্ষেত্রেও যা, সাধারণ এমনি গুণের ক্ষেত্রে পূর্ণ সংখ্যার গুণের ক্ষেত্রে যা, দুটোই মিল, কেবলমাত্র এই দশমিকটাকে সরানো, এইটাই আমাদের এখানে নতুন দশমিক ভগ্নাংশের গুণ করা। তিন দিয়ে ভাগ করব সাতকে। আমরা এরকম ভাবে করি না, আমরা আমরা যখন আমাদের ক্লাসে যখন শেখানো হতো, আমরা যখন ছোটবেলা ছিলাম তখন আমাদের এইভাবে না শিখে ভাগের চিহ্নগুলো এরকম ভাবে শেখানো হয়। ঠিক আছে, এখনকার দিনে এরকম ভাবে শেখানো হয়। এখানে ভাগফলটা লেখা হয়, এই জায়গাটা ভাগফলটা লেখা হয়, এইখানেতে ভাজ্য, ভাজ্যটা থাকে এখানে। আমি তিন দিয়ে সাতকে ভাগ করছি, তো ভাজ্য এটা, এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাজ্য, এটাকে ভাগ করতে হবে। এমনি আমরা যে ছোটবেলা অঙ্ক করেছি, নিচু ক্লাসে যখন আমরা ভাগ করেছি, তিন সাতের ভেতর যায়, নামতা করলে পাই তিন দুগুণে ছয়, এর তলায় লিখি, বিয়োগ করি, বিয়োগ করে লিখি এক, সেটা পাঁচ দিয়ে ভাগ করি, তাহলে আমাদের পক্ষে বুঝতে প্রথম দিকে ছোট ছোট অঙ্কতে বুঝতে সুবিধা হবে, পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ পাঁচ এককে পাঁচ, নাহলে এটা একটা বিচ্ছিরি অঙ্কতে চলে আসবে বলে এই পাঁচ দিয়ে ভাগ করে থাকে, পাঁচ এককে পাঁচ, এখান থেকে বিয়োগ করলে বেরোবে দুই, এখান থেকে বেরোচ্ছে দুই, বিয়োগ করলে। এবার দুই, পাঁচ দিয়ে দুইকে ভাগ করা যেত, তাহলে আমাদের ভাগ করে শেষ করলে হবে? হবে না। আমাদের দশমিকের অঙ্কের ভাগ শিখছি মানে দশমিক দিয়ে আমাদের অঙ্কটাকে এগিয়ে যেতে হবে। নেক্সট চ্যাপ্টার আমাদের আরেকটা আছে, সেই চ্যাপ্টারতে একটা আবৃত্ত দশমিকের কথা বলা হবে। তখন আমরা আবৃত্ত দশমিক যেটা প্রথমে তিন দিয়ে করছিল, তখন একটা এরকম ঘটনা আসবার জন্য আমি ওটা এখন করলাম না, আমি পাঁচ দিয়ে ভাগ করে দেখালাম। পাঁচ এককে পাঁচ, দুই নামলো, এটাকে এখন ভাগ করতে হবে। তো দুই দিয়ে তো দুইয়ের দুই তো পাঁচের ভেতর দিয়ে যাবে না, পাঁচ দিয়ে যাবে না, ছোট সংখ্যা। তাহলে এখানে আমাকে একটা কি করতে হবে, শূন্য আনতে হবে। এই শূন্যটা আনতে গেলে আমাকে এখানে একটা দশমিক চিহ্ন বসাতে হবে, অর্থাৎ এখানে একটা দশমিক চিহ্ন আমার এখানটা বসলো। এই যে দশমিক চিহ্নটা আমাকে বসাতে হবে। এটা হচ্ছে ভাগ করার ক্ষেত্রে, দশমিকের ভাগের ক্ষেত্রে এটা নিয়ম, এই এটাই মাথায় রাখতে হবে। যখনই কোনো এরকম দশমিক যাবে, সংখ্যা এলো আর ভাগ করা যাচ্ছে না, তখন দশমিক দিয়ে একটা শূন্য এলো। এবার পাঁচের নামটা করলে এটা আসে পাঁচ চারে কুড়ি, এখানে লিখলাম চার। এবার এটা মিলে গেল, ভাগশেষ নেই, ভাগশেষ জিরো। তাহলে আমার উত্তর কত হবে? ভাগফল is equal to one point four, one point দশমিক এক দশমিক চার, এটা হলো আমার ভাগফল, নির্ণয় ভাগ। অর্থাৎ ভাগ করতে গেলে যে অঙ্ক আমরা আগে করেছি ভাগ মিলে যেত, এমনি সংখ্যা করতে করতে পূর্ণ সংখ্যাই দেওয়া থাকতো, চার পর পাঁচ, পাঁচ সংখ্যার বা চার সংখ্যা, তিন সংখ্যা, দু সংখ্যা, যত সংখ্যারই দিক না কেন, আর এখানে তো যদি দুটো তিনটে সংখ্যা হয় তাতেও আমরা ভাগ করা শিখে গেছি নিচু ক্লাসে, ক্লাস থ্রি ফোর ফাইভ যা হয়েছে তাতে আমরা এগুলো শিখে গেছি। দশমিকের ভাগ করতে গেলে একই নিয়ম, ভাগ করার নিয়মটা একই, মেলাবার জন্য আমাদের যখন মিলছে না তখন আমাকে এখান থেকে দশমিক বসিয়ে দিয়ে এই শূন্যটা নিয়ে আসা, এটা হচ্ছে এখান থেকে এক্সট্রা জিনিস শেখা, অর্থাৎ বিশেষ পদ্ধতিটাকে শেখার দশমিকের জন্য ভাগ করতে গেলে এইটুকুটাকে ভাগটা শিখে নিই। এরপরে আমরা ভাগটা এইভাবে হচ্ছে দশমিক আসছে এটা আমরা শিখলাম। এরপরে আরো কিছু জটিল অঙ্ক আসবে, সেই অঙ্কগুলো আমরা নেক্সট ভিডিওতে শিখবো। বইয়ের অঙ্কগুলো দেখি, বইতে যা যা অঙ্ক আছে, যে বসে দেখে যে অঙ্ক থাকে সেগুলো আমরা দেখে দেখে কিছু অঙ্ক করবো।